আসসালামু আলাইকুম, রাশেদ ইঞ্জিনিয়ারিং থেকে আজকে আপনাদের দুটো মেশিন আমরা কাটিং করে দেখালাম। তাই এই মেশিনগুলো কোন জেলায় যাবে আর ভাইদের ভালোবাসা আমাদের এই মেশিনগুলো ডেলিভারি হচ্ছে। তা এই মেশিনটা আপনার যাবে হলো আপনার মাওনা চৌরাস্তা, মাওনা চৌরাস্তা। ভাইয়ের নাম্বার দিয়ে আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই মেশিনগুলো কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ আপনারা তাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন। আর এই মেশিনটা বারবার আমাদের কাছ থেকে ভাই নিয়ে দিচ্ছে। তাই এই মেশিনটা আপনার যাদের হলো 20 থেকে 25টা গরু আছে, সেফটিযুক্ত মেশিন এক জায়গায় পড়বে, তারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ভাইয়ের মতন নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, কিংবা আমাদের কাছে সরাসরি এসে দেখে শুনে এই মেশিনটা নিতে পারবেন। এই মেশিনটা আপনার যাচ্ছে হলো বরগুনা আমতলি। শাহিন ভাই, শাহিন ভাই এর আগে আমাদের কাছ থেকে তিনটে মেশিন নিয়েছে, আজকে চতুর্থ নাম্বার মেশিন নিয়েছে। শাহিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। শাহিন ভাই আমাদের কাছ থেকে মানুষের ভালো মেশিনগুলো কিনে দিচ্ছেন। তা আপনি এরকম মেশিন আরও আমাদের কাছ থেকে নিয়ে দেবেন, অবশ্যই আপনার কাছ থেকে ভালো কিছু আশা করতেছি। তা শাহিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তা শাহিন ভাইয়ের মেশিনটা আজকে আমরা ডেলিভারি দিচ্ছি চতুর্থ নাম্বার। তা আমাদের ঠিকানা হলো যশোর মুরলী মহসিন স্কুলের অপোজিটে। আমাদের এই মেশিনগুলো 10 বছর অনায়াসে আপনারা চালাতে পারবেন। তা নর্মাল মেশিন না কিনে আমাদের এই মেশিন কোয়ালিটি সম্পূর্ণ দেখে শুনে আপনারা এই মেশিনগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।